Lok Sabha নির্বাচনের আগে অস্ত্রের আস্ফালন, আবারও উদ্ধার হলো দুটি দেশি বন্দুক। এক অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ি থেকে এই দুটি দেশি বন্দুক উদ্ধার হয়েছে। কমলপুর মহকুমার সালেমা থানার অন্তর্গত জয়ন্তী বাজার এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত এক শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয় এই দুটি দেশি বন্দুক। জানা যায়, এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক মানিক নাথ। মানিক নাথের বাড়ির পেছনের একটি ঘর থেকে উদ্ধার হয় দুটি দেশি বন্দুক। বস্তার মধ্যে ছিল এই বন্দুক দুটি। সালেমা থানার ওসি দীপক দাস জানান, বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে দেশি বন্দুক দুটি উদ্ধার করা হয়েছে। নির্মীয়মান একটি বিল্ডিং থেকে বন্দুক দুটি উদ্ধার হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে আসা হয়েছে অবসরপ্রাপ্ত শিক্ষক মানিক নাথের দুই ছেলে দেবাশিস নাথ ও শুভাশিস নাথকে। পুলিশ এই ঘটনা তদন্তে নেমেছে।
যে তারা এরকম কোনো কাজের সঙ্গে জড়িত বা এসব ভাবে অবৈধ কাজের সঙ্গে জড়িত, এরকম কোনো এখন পর্যন্ত আমার কাছে আমাদের থানার রেকর্ডে এবং আমি এখানে আসার পর এরকম কোনো রেকর্ড নেই, পাইনি। সেই জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি।
স্যার, এখন কি করবেন ওনাকে?
এখন আমরা 157 ধারায় তদন্ত জারি রাখবো এবং এগুলাকে এফএসএলে পাঠাবো পরীক্ষার জন্য বন্দুকগুলাকে।
ঘটনাকে কেন্দ্র করে সালেমা থানার অন্তর্গত জয়ন্তী বাজার এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, কে বা কারা এই বন্দুক দুটি মানিকনাথের বাড়ির পেছনে নির্মীয়মান বিল্ডিংয়ে রেখেছে? এখন দেখার বিষয় পুলিশের তদন্তে কী রহস্য বেরিয়ে আসে। Syandan TV.